Khorshed আলমের জানাজায় উপস্থিত মুসল্লিয়ানবৃন্দ, মুদ্রা সামনে নিয়ে কথা বলার আমার আসলে খুব একটা অভ্যাস না। আমি তো একটা সাধারণ মানুষ। আমি যখন যা করেছি বিবেকের তাড়নায় করেছি, কোনো কিছু পাবার আশায় আমি কিছুই করি নাই জীবনে। Khorshed, আমি ওকে খুব ভালো করে চিনতাম না, আমার থেকে 7 বা 8 বছরের বড় হবে। গর্জনার যুদ্ধের পরে আমি ওকে প্রথম দেখি ভালো করে, ওর আগেও দেখছি। আহত অবস্থায় আমাকে সে বাবা বলে সম্বোধন করে, যুদ্ধের সময় কেউ বাবা টাবা বলতো না, সম্বোধন করে খুব ভীত অবস্থায় কাতর হয়ে বলেছিল, আমাকে ফেলে যাবেন না। আসলে মুক্তিযুদ্ধ আমি কাউকে ফেলে যাই নাই, আমাকেও কোনো মুক্তিযোদ্ধা ফেলে যায় নাই। মুক্তিযুদ্ধটা অনেক মস্ত বড়, যেটা পরবর্তীতে খুব একটা মর্যাদার হয় নাই। এখানে সরকারেরও দোষ আছে, মুক্তিযোদ্ধাদেরও দোষ আছে। খুব সাধারণ মানুষ মুক্তিযুদ্ধ করেছে, আর সরকার চালিয়েছে নেতারা, বড় মানুষেরা, তারা রাস্তার মানুষকে পছন্দ করে নাই। আজকে আমি ওখানে যখন বসেছিলাম তখন ফজলুকে দেখে আমার হঠাৎ মনে হলো যে এই ফজলু না থাকলে আমি যুদ্ধ করতে পারতাম না। এই যে সুন্দর বলল, হয় না, আমাকে তো সে মানুষই মনে করে না, কিন্তু তার মধ্যে সেই দেশপ্রেম, সেই চেতনা, সেই জীবন দেওয়ার যে তাড়না, এগুলো এখন কিছুই নাই। এগুলোর জন্য কিন্তু ও দোষী না, সমাজ দোষী, অবস্থা দোষী। একটা জিনিস বলতে চাই, আমি খোরশেদের মতো নিবেদিত যোদ্ধা আমি খুব একটা দেখি নাই। আহত হওয়ার পর প্রায় সময় আমি ওকে দেখেছি। আমি গুলিবিদ্ধ হওয়ার পরে প্রথম যখন হেডকোয়ার্টারে যাই তখন দেখি সে হেডকোয়ার্টারে দেখাশোনা করছে, খোঁজখবর করছে। মা যেমন তার সন্তানকে দেখাশোনা করে, আমি ওই সময় খোরশেদকে সেরকম দেখেছি। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। Khorshed আমাকে সত্যিই বাবার মতো দেখত। যখন আমি বিয়েও করি নাই তখন আমি খোরশেদের বাবা ছিলাম, এবং সেদিনও গেছিলাম। কদিন আগে ওদের বাড়িতে যখন আগুন ধরেছিল আমি গিয়েছিলাম। একটা সন্তান তার বাবাকে যেভাবে দেখে, Khorshed আমাকে সেভাবেই দেখেছে। আমার সৌভাগ্য যে আজকে খোরশেদের নামাজে জানাজায় আমি শরীক হতে পারলাম। জন্মের পরে মৃত্যু সব থেকে স্বাভাবিক জিনিস।
আপনারা Khorshed যদি আপনাদের কারো কাছে কোনো শক্ত কথা বলে থাকে, কোনো মনে কষ্ট দেওয়ার মতো করে থাকে, আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আর তার কাছে কেউ পানাদানা থাকলে আজকে যারা মাফ করতে পারবেন তারা হচ্ছেন শ্রেষ্ঠ, আর যারা পারবেন না, সত্যিকারে না পারার মতো পানা দানা থাকলে বলবেন, আমি যতক্ষণ বেঁচে আছি খোরশেদের পানা যাতে অপূর্ণ না থাকে এটা আমি দেখব। আমার সাধ্যের মধ্যে হলে আমি নিশ্চয়ই, আমার ছেলে আছে, শোধ করার চেষ্টা করবে, আমিও সেখানে সহযোগিতা করব। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আল্লাহর রাস্তায় খোরশেদকে মাফ করে দিন আর আল্লাহর কাছে প্রার্থনা করুন, পরম করুণাময় আল্লাহ যেন আমাদের প্রিয় বীর মুক্তিযোদ্ধা Khorshed বীর প্রতীককে তিনি কবুল করেন, দয়া করেন, ক্ষমা করেন এবং বেহেশতবাসী করেন। আমিন।